এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয় তার নাম মমতা ব্যানার্জি যা আর তাই আইপ্যাক আমি তার দায়িত্ব নিয়ে বলছি মুসলিম বেল্টিকে সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে আইপ্যাক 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 হিন্দু এলাকায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে পরিস্থিতি আর এস এস আর এস এস আর এস এস আর এস এস এবং আইপ্যাক টুইন ব্রাদার দেখুন ঈদের বাজারে একটা রাজনৈতিক বক্তব্য দিদিকে তো রাখতেই হবে যাতে তিনি রাজনৈতিক বক্তব্য রেখে দিয়েছেন এর মধ্যে কিন্তু প্রশ্ন হলো আগেও বলেছি আজও বলেছি এই মুর্শিদাবাদ জেলায় গত লোকসভা ভোটে শক্তিপুরে কারা দাঙ্গা করালো এক সেই দাঙ্গার পর কি করে হিন্দুদেরকে বিভ্রান্ত করা হলো যে তোমরা সব বিজেপি হয়ে যাও কারা করালো আপনার দলের এমএলএ নিজের মুখে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া যাবে বলেছিল আপনি তার প্রতিবাদ করলেন না কেন এখানে পরিকল্পিতভাবে এই পশ্চিমবঙ্গে আমি হিন্দু মুসলমান সকলকে বলবো এই পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একদিকে আর এস এস আরেকদিকে আই প্যাক দিদির সংগঠন আইপ্যাক প্যাক বিজেপির সংগঠন আর এস এস এরা উভয় চাইছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতেই হবে আমি পশ্চিমবঙ্গের পুলিশকেও বলবো যে আইপ্যাক নামক যে এজেন্সি সেই এজেন্সির সম্পর্কে আপনার সতর্ক হন তারা কিন্তু পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর জন্য ব্যবস্থা করছে এক পক্ষের দরকার মুসলমান ভোটের কনসলিটেশন অর্থাৎ মুসলমান ভোট ঐক্যবদ্ধ হোক আরেক পক্ষের দরকার হিন্দু ভোট হিন্দু ভোট ঐক্যবদ্ধ হোক এই জায়গাটায় দাঁড়িয়ে দাঙ্গার বাতাবরণ তৈরি করা হচ্ছে একটা রাজ্যের দাঙ্গা রাজ্যের ইচ্ছা ছাড়া সম্মতি ছাড়া সমর্থন ছাড়া হতে পারে না এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয় তার নাম মমতা ব্যানার্জি যার হাত ধরে এ বাংলায় আর এস এসের আগমন তারপর আর এস এসের শ্রীবৃদ্ধি আজ আর এস এস নিয়ে আপনি বলছেন সেদিন আপনি সমর্থন করেছেন একবারও কি বলেছিলেন আজ পর্যন্ত রাজনীতির জীবনে যে আর এস এসকে সমর্থন করে বিজেপিকে সমর্থন করে বিজেপির সঙ্গে হাতে হাত মিলে ভোট করে আমি ভুল করেছিলাম একবারও কিন্তু বলেননি তার কারণ আপনি জানেন আগামী দিনের প্রয়োজন পড়লে আবার হাত ধরবেন আপনার এসব নাটক আমরা জানি হয়তো বাংলার মানুষের কাছে একটা কথা বলতে পারি এই দিদির নাটক একটু বেশি জানি হয়তো আমরা তার জন্য আমাদের ধৃষ্টতা নেবেন না কিন্তু এই নাটকে বাংলার মানুষও পা দেবেন না যা আর এস এস তাই আমি তার দায়িত্ব নিয়ে বলছি দায়িত্ব নিয়ে বলছি আইপ্যাক এই মুর্শিদাবাদ জেলায় মালদা জেলায় দিনাজপুর জেলায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে মুসলিম বেল থেকে তারা প্রভোগ করছে মুসলিম বেলটিকে সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে আই প্যাক আই প্যাক আই প্যাক হিন্দু এলাকায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে পরিস্থিতি আর এস এস আর এস এস আর এস এস আর এস এস এবং আই প্যাক টুইন ব্রাদার এই বাংলা রাজনীতি এখন বাংলা মানুষ মিলিয়ে নেবেন আমার কথা বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান